আসসালামু আলাইকুম। পাকিস্তান সফরে গেছে বাংলাদেশ এ দল এবং জাতীয় দল উভয়ই। এর মধ্যে মাঠে নেমে গেছে এ দল। পাকিস্তান শাহিনসের বিপক্ষে প্রথম চার দিনের ম্যাচের প্রথম দিনের খেলা শেষে শাহিনসের চেয়ে একশত বিশ রানে এগিয়ে আছে বাংলাদেশ এ দল। ম্যাচে আগে ব্যাট করতে নেমে মাত্র একশত বাইশ রানে গুটিয়ে যায় বাংলাদেশ এ দল। জাতীয় দলের বেশ কিছু ক্রিকেটারকে নিয়ে গড়া বাংলাদেশ এ দলের ব্যাটিং লাইন আপ হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে পাকিস্তানের বোলারদের সামনে। ওপেনার mahmudul hasan joy ছাড়া বাকিরা কেউ দলের হয়ে হাল ধরতে পারেননি। জাতীয় দলের দুই অভিজ্ঞ ব্যাটার মুমিনুল হক এবং মুশফিকুর রহিমও থেমেছেন অল্পতেই। বিশ বল থেকে এগারো রান করেন মুমিনুল, অন্যদিকে মুশফিকুর রহিমের ব্যাট থেকে আসে ঊনপঞ্চাশ বলে চোদ্দ রানের ইনিংস। এত প্রতিকূলতার মাঝেও দারুণ ধৈর্যশীল ব্যাটিং করেছেন mahmudul hasan joy. এক প্রান্ত আগলে রেখে একশত চুরানব্বই বলে পঁয়ষট্টি রানের লড়াকু এক ইনিংস খেলেন তিনি। বাকি দশ জনের মধ্য থেকে মুমিনুল মুশফিক ছাড়া দুই অঙ্কের কোটা ছুঁয়েছেন কেবল রেজাউর রহমান রাজা। তিরিশ বল থেকে করেছেন দশ রান। চুয়াল্লিশ দশমিক তিন ওভারে খেলা শেষে মাত্র একশত বাইশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ এ দল। পাকিস্তান শাহিনসের হয়ে তিনটি করে উইকেট শিকার করেন নাসিম শাহ এবং মীর হামজা। শেষ বিকেলে প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে দ্বিতীয় ওভারে বিনা উইকেটে দুই রান তুলেছে পাকিস্তান শাহিনস। ওপেনার সাইম আইয়ুব দুই রান করে ক্রিজে টিকে আছেন। এখনও বাংলাদেশের চেয়ে একশত বিশ রানে পিছিয়ে আছে পাকিস্তান শাহিনস। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।